নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াসের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করছিলাম, অলরেডি কিন্তু চার পাঁচ বছরের যে পিএসসির প্রিভিয়াস ইয়ারের আলোচনা করে দিয়েছি আমরা, তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিতে পারো যারা আজকে নতুন দেখছো। আজকে আমরা আলোচনা করব দু হাজার ছয় সালের পিএসসি মিসলেনিয়াসে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো তার উত্তর সহকারে তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই সেটা জিকে প্রশ্নগুলো কিন্তু আমরা করব, তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা এই যে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু দেখছো যে বিভিন্ন ফুডেরতেও কিন্তু প্রচুর প্রশ্ন এসেছে, তো এইগুলো কিন্তু তোমাদের যে আপকামিং মিসলেনিয়াস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে। পিএসসির যে ফুডের যেটা চলছে চলুক, কিন্তু আপকামিং কি পিএসসির যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ আছে তার জন্য কিন্তু এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, কারণ পিএসসির মিসলেনিয়াসে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সেরকম শোনা যায়নি জোচ্চুরি, যেহেতু এটা গ্র্যাজুয়েট লেভেল অনেকটা হাই, তো এবং অনেকগুলো ধাপ রয়েছে, একটা ধাপে কারচুপি করে কোনো কিছু করতে পারবে না বা হয়নি এখনও পর্যন্ত। যাই হোক, তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্ন, দেখো প্রথম যে প্রশ্ন এক নম্বর যেটা জানতে চাওয়া হয়েছিল যে অর্থ এবং প্যারা নাইট্রোফেনল আলাদা করার উপায় কি, ঠিক আছে, এটা জানতে চাওয়া হয়েছিল। তো এর উত্তরটা এখানে তিনটে যে চারটে অপশান ছিল, তো আমরা উত্তরটাই ডাইরেক্ট বলে দেবো অপশান বি, অর্থাৎ স্টিম পাতন দ্বারা অর্থ এবং প্যারা নাইট্রোফেনল আলাদা করা হয়। আচ্ছা, নিম্নোক্ত এইখানে যে দু নম্বর যে প্রশ্নটা বলেছে এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ দু হাজার যে ছয় সালের, আমাদের এখন আর কোনো দরকার নেই, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা এটা ম্যাথ রয়েছে আমরা দেখবো না, আমরা দেখবো যে কত নম্বরটা, চার নম্বরটা। চার নম্বর কি বলছে যে কোন সংশোধনী আইনে পঞ্চায়েতে মহিলাদের তিরিশ শতাংশ আসন সংরক্ষিত হয়েছিল। তো এটা তিয়াত্তরতম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল সেখানেই কিন্তু এই মহিলাদের জন্য তিরিশ শতাংশ আসন সংরক্ষিত করা হয়েছিল। নেক্সট এটা পাঁচ নম্বর দেখতে পাচ্ছ, এটা যে এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ওপেন প্রতিযোগিতা কে সিঙ্গেলস জিতেছে। এটা আমরা পরীক্ষার আগে পর্যন্ত দেখে যাব, পরীক্ষার যে আগের সময় আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো সেখানে আমরা দেখে যাব এবং তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো কারণ এগুলো পরীক্ষা যে প্রত্যেক বছর খেলাগুলো হতে থাকে এবং তখন লাস্ট যেটা যেটা থাকবে সেটাই দেখে যেতে হবে। আচ্ছা, নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে এরকম একটা প্রশ্ন এবছর কিন্তু ফুডেও এসেছিলো যে নিচের কোনটি মৌলিক অধিকার, কর্মের অধিকার, সম্পত্তির অধিকার, বাধ্যতামূলক শিক্ষার অধিকার না শোষণের বিরুদ্ধে অধিকার। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, শোষণের বিরুদ্ধে অধিকার। এটা কিন্তু একটা মৌলিক অধিকার এবং এই কর্মের অধিকার এটাও কিন্তু মৌলিক অধিকার না, সম্পত্তির অধিকার আগে ছিল কিন্তু বর্তমানে এখন আর নেই, তো এটা উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট সাত নম্বরটা ম্যাথ রয়েছে, আমরা দেখে নেবো। আট নম্বর যে প্রশ্নটা বলছে গ্যালভানাইজেশন রে ব্যবহৃত ধাতু কোনটা, কোন ধাতু ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অপশন সি জিঙ্ক বা যেটা দস্তা বলি আমরা, সেই জেডএন কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। আচ্ছা, ন নম্বর এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, আমাদের এখন কোনো দরকার নেই।
আচ্ছা, দশ নম্বরটা ম্যাথ, আমরা এগারো নম্বরটা দেখবো যে তখনকার যে অলিম্পিকের অ্যাসোসিয়েশনের সভাপতি কে ছিল, তখনকার এটা প্রশ্ন, তখনকার সিএ। আমরা বর্তমানে জেনে নেবো, বর্তমানে রয়েছে পিটি উষা, ঠিক আছে। তো পিটি উষা বর্তমানে যে অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি, ঠিক আছে। যদি চেঞ্জ হয় পরীক্ষার আগে কিন্তু অবশ্যই একবার দেখে নেবে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট বারো নম্বর প্রশ্ন যেটা জানতে চাওয়া হচ্ছে পরিকল্পনা কমিশনের সভাপতি কে? তো পরিকল্পনা কমিশনের সভাপতি কিন্তু পদাধিকার বলে যে আমাদের প্রধানমন্ত্রী হয়ে থাকেন, অপশন সি, ঠিক আছে। তো তো এখন কিন্তু পরিকল্পনা কমিশন চেঞ্জ হয়ে নীতি আয়োগ হয়ে গেছে এবং নীতি আয়োগেরও চেয়ারম্যান কিন্তু সেই প্রধানমন্ত্রী হয়, ঠিক আছে। তো পরবর্তী যে তেরো নম্বর দেখতে পাচ্ছ, চিপকো আন্দোলনের সাথে সংযুক্ত নাম কোনটা চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? তো এখানে উত্তরটাই হবে অপশন বি, এটা সরলা সেন না, এটা হবে সরলা বেন, ঠিক আছে। তো অপশনটা ভুল আছে টাইপিংয়ে, এটা হবে বেন, সরলা বেন, তিনি চিপকো আন্দোলনের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন। এবং নেক্সট আমরা দেখে নেবো যে দেখো চোদ্দো নম্বর ম্যাথ আমরা করবো না, পনেরো নম্বর দেখে নেবো যে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত কপারের উপর দিয়ে ইথাইল ইথানল অ্যালকোহল বাষ্পবাহিত হলে কি হয়? তো এটার উত্তর হয়ে যাবে option B, C H three C H O. তো এটা যে কি হয়, এটা হচ্ছে যদি ethanol C two H five O H, ঠিক আছে। তো এই ইথানলের সঙ্গে যদি রেড কপারের উপর দিয়ে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে কিন্তু এটা তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেব যে সতেরো নম্বর প্রশ্ন বহুবার পরীক্ষায় এটা রিপিট হয় যে পার্লামেন্ট গঠিত হয় কাদের নিয়ে? পার্লামেন্ট গঠিত হয় অপশন সি, রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা, ঠিক আছে। তো তো রাষ্ট্র প্রেসিডেন্ট তো থাকবেই, তার সাথে আমরা কি জানি যে রাজ্যসভা রয়েছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ রয়েছে কি লোয়ার হাউস লোকসভা, এই তিনটে মিলিয়ে পার্লামেন্ট গঠিত হয়। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন যে তিমি মাছের শ্বাসযন্ত্র কোনটি? তিমি মাছের শ্বাসযন্ত্র কিন্তু অপশন বি, ফুসফুস। আচ্ছা, এবার এগুলো ম্যাথ রয়েছে আর এবং বাইশ নম্বরটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, আমাদের এখন দরকার নেই। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে এটা চব্বিশ নম্বরটাও কিন্তু তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, আমাদের এখন দরকার নেই। আমরা ডাইরেক্ট যেখানে জিকে রয়েছে চলে আসবো, সেটা হচ্ছে সাতাশ নম্বরে যে কোন দেশে পেঙ্গুইন দেখা যায়? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন সি, অস্ট্রেলিয়াতে পেঙ্গুইন দেখা যায় এবং অস্ট্রেলিয়া ছাড়া আরও একটা জায়গায় দেখা যায়, সেটা কোথায়? নিউজিল্যান্ডেও দেখা যায় কিন্তু, ঠিক আছে, পেঙ্গুইন। আচ্ছা, নেক্সট যে আঠাশ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ যে সিঙ্কোনায় যে উপক্ষারটি পাওয়া যায় সেটি কি? সেটি কি? সেটি হচ্ছে অপশন ডি, কুইনাইন, ঠিক আছে। পরবর্তী উনত্রিশ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে কলকাতা পৌরসভার সপরিষদ মেয়র গঠিত হয় কাদের কাদের নিয়ে? চারটে অপশন দেওয়া হয়েছে, তো এখানে উত্তর হয়ে যাবে একজন মেয়র থাকেন, একজন ডেপুটি মেয়র থাকেন এবং দশজন কাউন্সিলর নিয়ে কিন্তু এই পৌরসভার সপরিষদ মেয়র গঠিত হয়।
আচ্ছা, উনত্রিশ এই তিরিশটা আমরা দেখবো না, তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা বত্রিশ নম্বরটা দেখব যে কাদম্বরীর রচয়িতা কে? এটা বহু পরীক্ষায় আসে, উত্তর হয়ে যাবে অপশন ডি বানভট্ট। বানভট্ট হচ্ছে কাদম্বরীর রচয়িতা। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখো দিয়েছে ক্রিকেট থেকে, যে ক্রিকেটের আইনে কোন ধারা অনুযায়ী আম্পায়ার তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন যদি অবশ্যই তা অত্যন্ত দ্রুততার সাথে করা হয়? তো এটা কোন, এটা হচ্ছে অপশন সি, আইন নম্বর সাতাশ দশমিক নয়। এটা আম্পায়ার কিন্তু তার যে সিদ্ধান্ত, কোনো একটা সিদ্ধান্ত নিল সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ করতে পারেন, সেটা অবশ্যই দ্রুততার সঙ্গে, সেটা আইন নম্বর হচ্ছে সাতাশ দশমিক নয়। নেক্সট চৌত্রিশ নম্বর, এটা আমরা প্রত্যেকেই জানি যে গোড়া কে লিখেছিলেন? গোড়া এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, অপশন সি। তো দেখতে পাচ্ছ যে তোমরা জানো যে মিসলিনিয়াস পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু স্ট্যাটিক জিকে থাকে এবং তার সাথে বাংলা এবং বাঙালি, তো অবশ্যই এটা কিন্তু তোমরা ভালো করে করবে। এবং আমাদের কিন্তু একটা স্ট্যাটিক জিকের ইবুক রয়েছে, অনেকেই কিন্তু সংগ্রহ করেছে, তোমরা সংগ্রহ করতে চাইলে নিচে নম্বর দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো, আমাদের যে স্টাফ রয়েছে তারা কিন্তু তোমাদের হেল্প করে দেবে। নেক্সট দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ নম্বর, ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে খেয়ালের উদ্ভাবক কে? তানসেন, আমির খসরু, কবির না ওঙ্কারনাথ ঠাকুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি আমির খসরু, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ছত্রিশ নম্বর যে প্রশ্ন, একটি বস্তুর পৃথিবী পৃষ্ঠে ওজন নাইন দশমিক আট নিউটন হলে তার ভর কত হবে? অপশন এ নাইন দশমিক এইট কিগ্রা। নেক্সট বলছে সাঁইত্রিশ নম্বর, পুং গন্ধর্বকে কি বলা হয়? পুং গন্ধর্বকে কি বলা হয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ জ্যাক বলা হয়। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, যে যে মাছ সমুদ্রে ডিম পাড়ে, এখানে চারটে অপশন দিয়েছে, কোন মাছ হবে? অপশন এ বান বা এল মাছ। নেক্সট পঙ্কজ উধাস, তো ইনি কোন ধরনের গানে বিশিষ্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি গজল। এবং এটা কিন্তু এই বছর খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ পঙ্কজ উধাস কিন্তু এই বছর কিন্তু তিনি মারা গেলেন, ঠিক আছে। তো তো তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে সম্প্রতি মারা গেলেন পঙ্কজ উধাস, তিনি কিসের সঙ্গে যুক্ত ছিলেন? আপকামিং যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা দেখতে পারবে, মিলিয়ে নেবে, ঠিক আছে। তো আজকে বলে দিলাম, মিলিয়ে নেবে, আসবেই আসবে। আচ্ছা নেক্সট আমরা দেখব, বলছে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন কি বলছে, গোদানের লেখককে? তো গোদানের লেখক হচ্ছে option A C Munshi Premchand হচ্ছে গোদানের লেখক, ঠিক আছে। আচ্ছা পরবর্তী আমরা দেখব জিকে রয়েছে হচ্ছে ছেচল্লিশ নম্বরে, যে ডান্ডিয়া, বিখ্যাত লোকনৃত্য ডান্ডিয়া, এটার উদ্ভব কোন রাজ্যে? এটা হচ্ছে গুজরাটে, অপশন এ। আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো সাতচল্লিশ নম্বরটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। নেক্সট আটচল্লিশ নম্বর, যে অরণ্যের অধিকার এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে মহাশ্বেতা দেবী, অপশন বি, ঠিক আছে। আচ্ছা পরবর্তী আমরা দেখে নেবো যে পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরটা সায়েন্সের প্রশ্ন, বলেছে যে তড়িৎ চুম্বক প্রস্তুত করতে স্টিলের পরিবর্তে কেন কাঁচা লোহা ব্যবহার করা হয়? এর কারণ হচ্ছে যে এর চৌম্বক চৌম্বক প্রবণতা বেশি, অর্থাৎ কাঁচা লোহার যে চৌম্বক প্রবণতা বেশি, অপশন বি। আচ্ছা পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একান্ন নম্বর, যে বলছে ইডিয়ট এর রচয়িতা কে? চারটে অপশন রয়েছে, উত্তর হয়ে যাবে অপশন সি ফিওডর ডস্টয়েভস্কি, Option C. Next বলছে যে বাহান্ন নম্বর যে প্রশ্ন, কোন বিষয়ের ওপর গবেষণার জন্য সেলিম আলী বিখ্যাত ছিল? আমরা প্রত্যেকে জানি সেলিম আলী বিখ্যাত ছিল কিন্তু পক্ষী গবেষণার জন্য, এবং সেলিম আলী ন্যাশনাল পার্কও কিন্তু রয়েছে জম্মু কাশ্মীরে, ঠিক আছে। আচ্ছা, ওপরে ম্যাথ ছিল, তো আমরা নেক্সট পঞ্চান্ন নম্বর প্রশ্নে চলে আসবো। বলছে জ্ঞান মঞ্চে সম্প্রতি দি পারফর্মার্স উইং দ্বারা পরিবেশিত লক্ষণের শক্তিশীল নাটকটি নিচের কোন লেখক দ্বারা রচিত? তো এর উত্তর হয়ে যাবে অপশন বি সুকুমার রায়। আচ্ছা, এবার আমরা দেখে নেবো যে সাতান্ন নম্বর প্রশ্নটা, যে ক্যান্টারবারি টেলস এর লেখককে? উত্তর কী হবে? উত্তর হবে option C Geoffrey Chaucer. Next, কোন লোকনৃত্য লোকনৃত্য যে রয়েছে লাই হারোবা, এটা কোন রাজ্যে আমরা দেখতে পাই? এটা হচ্ছে অপশন এ মণিপুরে। নেক্সট আমরা দেখব ষাট নম্বর যে ইয়ারো রিভিজিটেড, এটি লিখেছেন কে? লিখেছিলেন কে এটা? তো এখানে উত্তর হয়ে যাবে option C William Wordsworth. Next, Kallol নাটকটার রচয়িতা কে? কল্লোল নাটকটার রচয়িতা হচ্ছে option B Utpal Dutta. Next, আর্যদের প্রাচীনতম গ্রন্থ, এটা তো বহু পরীক্ষা তোমরা প্রত্যেকেই জানো, অপশন এ ঋগ্বেদ। পরবর্তী আমরা দেখে নেব যে চৌষট্টি নম্বর দি বং কানেকশন, এই যে বং কানেকশন এই চলচ্চিত্রের পরিচালককে, এটা এটা যদিও তখনকার ছিল আসবে না, তাও জেনে রাখো একটু হালকা করে যে অঞ্জন দত্ত। নেক্সট পঁয়ষট্টি নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বহুবার এসছে যে হাইড্রোজেন বোমা আবিষ্কার করেছিল হয়েছিল, তো এটা কিসের মাধ্যমে হয়েছিল? সেটা হচ্ছে কেন্দ্রীয় সংযোজন, এটা কিন্তু বিভাজন না সংযোজন, ঠিক আছে তো। নেক্সট সাতষট্টি নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, the Jew of মাল্টা এটি লিখেছেন কে? Option B Christopher Marlowe. আচ্ছা, নেক্সট যে আটষট্টি নম্বর প্রশ্ন, সম্প্রতি বিজ্ঞানীদের কাছে কোন গ্রহটি মর্যাদা হারিয়েছে? এটা সম্প্রতি না, তখনকার হিসেবে হয়েছিল, কিন্তু এটা এখন জিকে হিসেবে তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, কিন্তু এখন বর্তমানে জিকে হয়ে গেছে। তো উত্তর হয়ে যাবে প্লুটো। প্লুটো কিন্তু এখন বর্তমানে গ্রহের মর্যাদা হারিয়ে ফেলেছে, ঠিক আছে তো। নেক্সট, ভারতীয় নাটকের প্রবর্তক ও জনক হিসেবে কাকে গণ্য করা হয়? এখানে চারটে অপশান অনুযায়ী উত্তর কিন্তু এখানে এটা হওয়া উচিত ছিল ভরত মুনি, ঠিক আছে। ভরত মুনিকে কিন্তু ভারতীয় নাটকের যে প্রবর্তক বলা হয়, ভরত মুনি নামটা মাথায় রাখবে। আচ্ছা, বর্তমান ইরানের যে রাষ্ট্রপতি কে, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাক, ঠিক আছে। এটা কিন্তু তখনকার জানতে চাইছিল, এখন বর্তমানে কে আছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বাহাত্তর নম্বর, যে তালিকোটার যুদ্ধ এটা কবে হয়েছিল? এটা হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে। নেক্সট, সিপ কি? সিপ কি এটা জানতে চাওয়া হচ্ছে, এখানে চারটে অপশন রয়েছে, উত্তর হয়ে যাবে সিপ হচ্ছে এক ধরনের বালিয়াড়ি, ঠিক আছে তো, নাইন টেনের ভূগোল বইয়ে কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে রামচরিতের রচয়িতাকে, সেটা হচ্ছে অপশন বি সন্ধ্যাকর নন্দী। পরবর্তী সায়েন্সের প্রশ্ন, যে বেঞ্জাল ক্লোরাইডের ক্যালসিয়াম হাইড্রক্সাইড দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে কি উৎপন্ন হয়? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন সি বেঞ্জাইল অ্যালকোহল।
নেক্সট আমরা দেখে নেব যে সাতাত্তর নম্বর সাতাত্তর নম্বর প্রশ্ন, জল জমে বরফ হওয়ার ফলে আয়তন টেন পার্সেন্ট বাড়ে, সেক্ষেত্রে বরফ জলে পরিণত হলে আয়তন কমবে কত? সেটা হচ্ছে অপশন ডি, যে নয় পূর্ণ একের এগারো শতাংশ। পরবর্তী আমরা দেখব উনআশি নম্বর যে রন কি, রন কি এটা জানতে চাওয়া হয়েছে। এটা হচ্ছে রন হচ্ছে মরুভূমি। রন একটা গুজরাটি শব্দ যার অর্থ হচ্ছে রিজার্ভ বা মরুভূমি, ঠিক আছে। নেক্সট বলেছিল যে ভারতবর্ষের প্রথম কোন ব্যক্তি নির্দল বিধায়ক হিসেবে একটি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন? সেটা হচ্ছে ঝাড়খণ্ডের মধু কোডা। নেক্সট, মিথেনের দহনে কি তৈরি হয় এটা জানতে চাওয়া হয়েছিল, এটা হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড এবং জল, অপশন বি। আকবরনামা কার লেখা, এটা এই বছর যে পিএসসি ফুডে এসেছিলো, দেখতে পাচ্ছ যে দু হাজার ছয়ের পিএসসি মিসলেনিয়াসের প্রশ্ন এই বছরও আসে, সে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসবেই আসবে, ঠিক আছে। তো তো উত্তর হয়ে যাবে option A Abul Fazl. Next আমরা দেখব যে রুদ্রপ্রয়াগ এই এটি কোন দুটি নদীর যে সঙ্গমে অবস্থিত, এটা জানতে চাওয়া হয়েছে। উত্তর হবে অপশন বি অলকানন্দা এবং মন্দাকিনী, এই দুটোর সঙ্গমস্থলে কিন্তু অবস্থিত, ঠিক আছে। এটাও পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এর জন্য বারবার করে বলি পিএসসি প্রিভিয়াস ইয়ারটা কিন্তু ভালো করে তোমরা করবে। এটার ইবুক কিন্তু আমাদের রয়েছে, অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক দিয়ে তোমরা সংগ্রহ করতে পারো। প্রচুর প্রার্থী কিন্তু অলরেডি সংগ্রহ করে তারা পড়ছে। দেখো চূর্ণ হলো কি, এখানে চারটে অপশান রয়েছে, উত্তর হয়ে যাবে অপশান বি ক্যালসিয়াম অক্সাইড। তো এইটা কিন্তু আমাদের আমরা যে যে ফুড এসআই যে পরীক্ষাগুলো নিই বা মক টেস্টগুলো নিই সেগুলোখানে কিন্তু এরকম টাইপের প্রশ্ন কিন্তু আমরা করি। আমরা আবার মিসলিনিয়াস এবং ক্লার্কশিপের কম্বাইন্ড যে জিকে সিরিজ নিয়ে আসবো, যেটা সন্ধ্যেবেলা করে তোমরা পাবে, অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারো। আচ্ছা, এটা তখনকার প্রশ্ন দিয়েছিল যে তখনকার যে গান্ধীগিরির জন্য কে কোন যে চলচ্চিত্র হয়েছিল লাগে রাহো মুন্নাভাই, তো এটা তখন ছিল, এখন দরকার নেই, ঠিক আছে। তো এখন এরকম টাইপের কোনো প্রশ্ন মানে মুভি আসলে সেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। আর অষ্টাশি নম্বর যে হুগলি জেলার সিঙ্গুর গ্রাম সম্প্রতি, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, টাটা গোষ্ঠী মোটর নির্মাণ যে প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের সরকারি পদক্ষেপের জন্য, এটা প্রত্যেকে আমরা জানি। নেক্সট সোরিয়া রোবাস্টা, এটা কার ল্যাটিন নাম, এটা কিন্তু জানতে চাওয়া হয়েছিল, এটা শাল গাছের যে ল্যাটিন নাম। নেক্সট যে নব্বই নম্বর প্রশ্ন কি বলছে যে ক্ষারীয় দ্রবণে ফিনলফথেলিনের বর্ণ কি হয়, এটা জানতে চাওয়া হয়েছে, উত্তর হয়ে যাবে অপশন বি গোলাপি। নেক্সট টার্টারিক অ্যাসিড তার অপ্রতিসম কার্বনের সংখ্যা কত, সেটা হচ্ছে অপশন এ দুটো, ঠিক আছে। পরবর্তী সীমান্ত গান্ধী নামে কে পরিচিত, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত, সেটা হচ্ছে Khan Abdul Gaffar Khan, option D. Next রাজ্যে জনঘনত্ব সর্বাধিক, এটা দু হাজার এগারো অনুযায়ী সেন্সাস অনুযায়ী হচ্ছে, যেহেতু এখনও নতুন সেন্সাস আসেনি। তো এখানে যে অপশান অনুযায়ী কিন্তু এখানে পশ্চিমবঙ্গ হয়েছিল, কিন্তু সবথেকে বেশি জনঘনত্ব রয়েছে কিন্তু বিহারে, ঠিক আছে, তো বিহারে, কিন্তু এখানে অপশান অনুযায়ী পশ্চিমবঙ্গ হলো। পরবর্তী যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল যে এদের মধ্যে কে রাষ্ট্রসংঘের মহাসচিব পদের জন্য একজন প্রার্থী ছিলেন, সেটা হচ্ছে শশী থারুর, তিনি কিন্তু ছিলেন। পরবর্তী কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে, সেটা কে করেছিল, সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস, অপশন বি। সবথেকে বেশি ইক্ষু উৎপাদন করা হয় কোথায়, মানে কোন মৃত্তিকায়, সেটা হচ্ছে অপশন সি রেগুর। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এটা আমরা প্রত্যেকেই জানি, মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে। নেক্সট, রেগুর হচ্ছে কি, তো রেগুরটা কি, রেগুর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, অপশন সি। নেক্সট, লৌহ আকরিকের সর্বাধিক উৎপাদক কোন রাজ্য, সেটা হচ্ছে কোন রাজ্য, সেটা হচ্ছে অপশন সি উড়িষ্যা। উড়িষ্যা সবথেকে বেশি লৌহ আকরিক উৎপাদন করা হয়। নেক্সট একশো নম্বর, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে দিয়েছিল, বিনা রামণি কে ছিলেন, এটা জেসিকা লাল হত্যা মামলা একজন প্রধান সাক্ষী, ঠিক আছে, তো এটা এখন আর দরকার নেই। তো এই ছিল যে গুরুত্বপূর্ণ পঁচাত্তরখানা জিকে প্রশ্ন। এরকম করে আমরা পিএসসি প্রিভিয়াসগুলো ইয়ারগুলো আলোচনা করবো এবং যে পিএসসি লেটেস্ট ট্রেন্ডিং প্রশ্ন নিয়েও কিন্তু মক টেস্ট আকারে আমরা আসবো যে রাত্রিবেলা করে, তো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো। আপকামিং পরীক্ষা কিন্তু প্রচুর জিকে প্রশ্ন এখান থেকে কমন পাবে। ধন্যবাদ।